আমরা আজকের ভিডিওতে ফ্যানের কি সমস্যা, এই একটা ফ্যান খুললাম সেটাই দেখানোর চেষ্টা করুম। একদিন ক্যাপাসিটার গললে ওর মাথা ইয়ে হয়েছে গা, খুলে গেছে গা, ঠিক আছে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। শীত চলে গেছে, তাই অনেকেরই ফ্যানের ক্যাপাসিটার বা এগুলা আগে যে নষ্ট হয়ে আছে এগুলো ঠিক করে নাই, নতুন করে ঠিক করবেন। আর আমার একটা রিকোয়েস্ট থাকবো যে নাটগুলা ভালোভাবে টাইট দিবেন, ফ্যানটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে, শুকনা তেনা দিয়া, হুম, খুব সুন্দরভাবে। হ্যাঁ, এই জন্য আমরা ক্যাপাসিটারটা এই জন্য খুললাম, খুললে টু পয়েন্ট ফাইভ লাগাইলাছি, এখন আমরা থ্রি পয়েন্ট ফাইভ লাগামু। এই জন্য আমরা ক্যাপাসিটারটা লাগানোর লাগে এই জন্য তারগুলা যে সিলছি, এই তারগুলারে পরিষ্কার করে সুন্দর করে এই জন্য কোন থেকে খুলছি, এই জন্য লাইনটা আছে, ঠিক আছে, এখান থেকে খুললে আমরা মনে করেন যে ফ্যানটারে নামায় পরিষ্কার করে এই জন্য তারগুলারে সুন্দরভাবে নিচে থেকে সিলে নিতেছি। হ্যাঁ, আমার এক বড় ভাই আছে, এই জন্য এখন এগুলো ভালোভাবে পরিষ্কার করে মনে করেন যে এই জন্য আমরা ক্যাপাসিটারটা লাগাই, এই জন্য ক্যাপাসিটার একটা প্রান্ত জয়েন দিলাম। আর এই জন্য থ্রি পয়েন্ট ফাইভ আপনারা দেখতেই পাইতেছেন, থ্রি পয়েন্ট ফাইভ লাগাইতেছি, ঠিক আছে। আর এটা ক্যাপাসিটারে কেমন লাগানো হয় এটা তো আপনারা দেখতেই পারতেছেন। এটা সাধারণ একটা কাজ, এটা আপনি নিজেই পারবেন চেক টেক করে যদি আপনি এসব ভিডিও দেখেন বা ধারণা থাকে আপনার, ঠিক আছে। আপনি কয়েলও যাইতে পারে, আপনার ক্যাপাসিটারও যাইতে পারে, অনেকদিন ধরে চালানো তাহে না তো, তার জন্য অনেক কিছুই হইতে পারে, বিভিন্ন ধুলা বালু অনেক কিছুই হইতে পারে। এই সব কিছুই আপনারা মাথায় রাইখা মনে করেন যে ফ্যানটা পরিষ্কার করে লাগাইবেন। একজন বলতে বলতে আমার কিন্তু ক্যাপাসিটারের যে জয়েন্টটা দেয়, এই জন্য মোটামুটি কিন্তু এই জয়েন্টটা দেওয়া আমার শেষ। হুম, আপনারা কষ্টিপ পারলে কষ্টিপ মারে দিবেন, নাইলে এই জন্য কাপড়ের মতো যে ইয়েটা আছে রেকটিফায়ার না কি বলে এটাকে, এটা মেরে দেবেন। হ্যাঁ, সম্ভবত এটা আমার জানা নেই, মনে আসতেছে না আর কি। এই জন্য মোটামুটি আমার এদিকের কাজ কিন্তু শেষ। এখন মনে করেন যে আস্তে ধীরে ফ্যানটা খালি ঝুলাই দিব, ঠিক আছে। এই জন্য আরেকটা প্রান্ত ছিললে মানে খুব সুন্দর করে দিতেছে, যাতে মরিচা টরিচা পরে তাই তো অনেক সময় এগুলো খেয়াল করবেন, খেয়াল করে সুন্দর করে আপনারা জয়েন দিবেন। হুম, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে ভিডিওতে আমি কোন বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। যেহেতু শীত চলে গেছে, গরম আসছে, অবশ্যই আমাদের ফ্যানের দরকার। হ্যাঁ, এটা গরিবের এসি বলতে পারেন। হ্যাঁ, অনেক অনেক কিছুই বলে থাকে যে আমার কিন্তু ফ্যানের ক্যাপাসিটারটা লাগানো শেষ। এই জন্য ফ্যানের ক্যাপাসিটারটা একদমই ওর ভিতরে দিয়ে দিছে, যাতে বেশি ইয়ে না হয়, লড়াচড়া না করে। হ্যাঁ, এই জন্য একজনে আবার এগুলো মুছে দিতেছে, ঠিক আছে। মুছে দিলে হবে কি জিনিসটা ভালো দেখা যাবে, একটু সুন্দর দেখা যায়, ঠিক আছে। আপনারা পয় পরিষ্কার করিয়ে দিবেন। অনেক দিন ধরে তো চালানো হয় না, তখনকার দেখা যায় এটা মরিচা পড়ে গেছে। এই জন্য আমার বন্ধু ফ্যান ঝুলাই আলতাছে, রড আছে একটা, রডের মধ্যে একজন ফ্যানটা ঝুলাই দিতেছে, লাইন টাইন দেখতেছে যে দিক দিয়ে ঠিক আছে কিনা চেক করে সুন্দর করে।
সে উপরে রেখে সুন্দরভাবে জয়েন দিয়ে দিতেছে। এটা টুকটাক কিছু কাজ আছে যেগুলো আপনি নিজেই বাড়িতে করতে পারবেন, ঠিক আছে। আর ক্যাপাসিটরটা নষ্ট হইলে আপনি তো বুঝবেনই, ফ্যান কম ঘুরবে, এরপরে আপনি মনে করেন যে এভাবে মাথা দিয়া মানে সুইটা যাইবে, অনেক ধরনের অনেক কিছু হয়। এই জন্য তারের মধ্যে ফ্যানটা কালেকশন দিতেছে। কালেকশন দেওয়ার পরে সুইচতে দেখবো যে আমরা ফ্যানটা চলে কি না। এটা সাধারণ কাজ, আপনারা বাড়িতে আপনারা নিজেরাই পারবেন। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আশা করি কিছু না কিছু হলেও শিখতে পারবেন। এই জন্য আমরা এখন আমরা কষ্টিপ মারতেছে, হ্যাঁ কষ্টিপ মাইরে সুন্দর করে সুইচ দিয়ে দেখামু যেটা ঘুরতেছে কিনা চলতেছে কিনা। আর ফ্যানে অনেক ধরনের সমস্যাই হইতে পারে, আপনারা যেটা নিজেরা পারেন করবেন, আর যেটা না পারেন সেটা তো মেকারের দ্বারা বা ইলেকট্রিশিয়ানের দ্বারা করাইবেন, ঠিক আছে। এই যেটা আমার বন্ধুর মোটামুটি কাজ কিন্তু শেষ, ফ্যানের ক্যানাফি ট্যানাফি সুন্দর করে ইয়ে করে দিতেছে, ঠিক আছে। এই বলতে বলতে আস্তে আস্তে মানে ফ্যানের সুইচ দেওয়ার জন্য বলতেছে, তা উনি একটু ঘুরে গ্যাস সুইচ দিতেছে, সুইচ দিলে দেখবেন যে ফ্যানটা ঘুরতেছে। এই যে অলরেডি কিন্তু ফ্যানটা চালু হয়ে গেছে, তার মানে আমাদের কাজটা ওকে। এটা ক্যাপাসিটর নষ্ট ছিল, তার জন্য আমরা এটা সমাধান করে দিলাম, ঠিক করে দিলাম। দেখা হবে আরেকবার নতুন কোনো ভিডিওতে। এটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।